আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা পানি, হলুদের গুঁড়া এবং ডিটারজেন্ট পাউডার দিয়ে একটা experiment করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এক্সপেরিমেন্টের জন্য প্রথমে আমরা একটা কাচের গ্লাসে সামান্য পরিমাণ খাবার পানি ঢেলে নিচ্ছি। এরপর খাবার পানিতে আমরা এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া মিশিয়ে নেব। হলুদের গুঁড়া খাবার পানিতে ঢালা হয়ে গেলে আমরা একটা চা চামচ দিয়ে খুব ভালোভাবে সেটাকে নাড়া দেব, যাতে পানির সাথে হলুদের গুঁড়াগুলো একদম মিশ্রিত হয়ে যায়। কিছুক্ষণ নাড়া দেওয়ার পর দেখা যাবে হলুদের গুঁড়া পানিতে মিশে গিয়েছে এবং খাবার পানিটা হলুদ বর্ণ ধারণ করেছে। আমরা দেখতে পাচ্ছি গ্লাসে রাখা খাবার পানি এখন হলুদ বর্ণ ধারণ করেছে। আমরা এখন এই গ্লাসের মধ্যে এক চা চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার মিশ্রিত করছি। আপনারা দেখতে পাচ্ছেন রাসায়নিক বিক্রিয়া শুরু হয়ে গিয়েছে। হলুদ বর্ণটা ধীরে ধীরে পরিবর্তিত হয়ে লাল বর্ণ ধারণ করছে। এর মূল কারণ হচ্ছে ডিটারজেন্ট পাউডার, এটা হচ্ছে একটা সাবান যেটা মূলত ক্ষারীয় হয়ে থাকে এবং হলুদের ভিতরে থাকা টার্টারিক অ্যাসিড সাবানের ক্ষারীয় পদার্থের সাথে বিক্রিয়া করে বর্ণের পরিবর্তন করে ফেলে।